ভালোবাসা ভালোবাসা তাকো তুমি দূরে, কাছে এলে যদি মন না পাওয়ার আগুনে, দুঃখে দুঃখে পুরে তাকো তুমি দূরে, তাকো তুমি দূরে। ভালোবাসা ভালোবাসা তাকো তুমি দূরে, কাছে এলে যদি মন না পাওয়ার আগুনে, দুঃখে দুঃখে পুরে তাকো তুমি দূরে, তাকো তুমি দূরে। একটা কথা মনে রাখবেন, বা একটা কথা মনে রাখবা, সেটা হলো তুমি যতই ভালোবাসার মানুষ হও না কেন, একবার যদি মনে থেকে উঠে যাও, শত চেষ্টা করলেও আর মনে জায়গা করে নিতে পারবে না। সেটা হচ্ছে একজন ভালোবাসার মানুষের ওয়াদা। যে মানুষকে তুমি ভালোবাসার নামে তাকে প্রতারিত করেছো, কষ্ট দিয়েছো, নিঃস্ব করে দিয়েছো তার জীবন, তার জীবনে আর যাই হোক তুমি কখনো ফিরে আসতে পারবে না। তাই আজকে এই গানটা কিছুটা গেয়ে শোনালাম। তাই আজকে এই গানটা কিছুটা গেয়ে শোনালাম। ভালোবাসা ভালোবাসা তাকো তুমি দূরে, কাছে এলে যদি মন না পাওয়ার আগুনে, দুঃখে দুঃখে পুরে তাকো তুমি দূরে, তাকো তুমি দূরে। বন্ধুরা দেখুন, আমার ময়নাদের জন্য আজকে আবারও মাছ আনা হয়েছে। এই যে দেখুন, একটা কালবাউস আছে এখানে, আর হচ্ছে এখানে আছে হচ্ছে একটা, এটাকে কি বলে, শোল মাছ, আর আছে হচ্ছে মিকরা নলা, বিভিন্ন রকমের মাছ আমার ময়নাদের জন্য আজকে আনা হয়েছে। তাই আমি কেটে রেডি করে আমার ময়নাদেরকে খাবার দেবো। আমার বন্ধন একটু চোখে ব্যথা পেয়েছে। এই যে এই দেখুন, অনেকগুলো বেলুন আমার বেবি এনেছিল, ওদের জন্য এনে সাজিয়েছিল, ওই রুমে আছে। আর এখানে অনেকগুলো ছিল, সব ছিঁড়ে টিড়ে ফেলেছে। আর এই যে ভাই ভাই মারামারি করে দেখুন, এই যে চোখটার মধ্যে একদম চোখ লাল হয়ে আছে, চোখে আঘাত লেগেছে। মেডিসিন দিয়েছি, খাইয়েছি, এখন দেখা যাক ঠিক হয়ে যাবে, কিন্তু তারপরে ওর চোখে একটু ব্যথা হচ্ছে, পেইন হচ্ছে। বন্ধুরা আপনারা কেমন আছেন? একটা কথা মনে রাখবেন, এই পৃথিবীতে চরম একটা সত্যি কথা রয়েছে, সেটা হচ্ছে দূরের মানুষ আপনাকে কষ্ট দিলে আপনি কষ্ট সহ্য করতে পারবেন। যে মানুষটা আপনার হৃদয়ের অনেক কাছাকাছি রয়েছে, সে যদি আপনাকে কষ্ট দেয়, আপনার বিশ্বাস ভেঙে দেয়, সেই বিশ্বাস আপনি কোনোদিনও জোড়া দিতে পারবেন না। আর কাছের মানুষটা যখন আপনাকে অনেক বেশি কষ্ট দিবে, সেই কষ্ট আপনি কখনো ভুলে যেতে পারবেন না।
তাই বন্ধুরা, যারা কাছের মানুষ না হয়ে কাছের মানুষের অভিনয় করে যায় তাদের থেকে দূরে থাকবেন। সবাই সাবধানে থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, টাটা।